নেত্রকোনায় বোরো আবাদের জন্য সেচ কাজে ব্যবহৃত বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির হিড়িক পড়েছে। কৃষকরা রাত জেগে পাহারা বসালেও চুরি ঠেকাতে পারছে না বলে অভিযোগ করেছেন। এতে বোরো আবাদ ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন কৃষকরা। তাদের অভিযোগ, ট্রান্সফরমার চুরির সঙ্গে পল্লী বিদ্যুতের লোকজন জড়িত। এদিকে চুরির বিষয়টি নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। বিস্তারিত থাকছে সৈয়দা সামিয়া তামান্নার রিপোর্টে।
নেত্রকোনার বোরো আবাদের এই সেচের সময়ে হঠাৎ করেই জেলা জুড়ে ট্রান্সফরমার চোরের একটি সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে। প্রতিনিয়ত ঘটছে ট্রান্সফরমার চুরির ঘটনা। সম্প্রতি পূর্বধলার আগিয়া ইউনিয়নের বাড্ডা গ্রামে রাতের আধারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ৪টি ট্রান্সফরমার চুরি করা হয়। বৈদ্যুতিক খুঁটি থেকে আলাদা করে ট্রান্সফরমারের তার সহ যন্ত্রপাতি খুলে নিয়ে যায় চোরচক্র। ট্রান্সফরমারগুলোর মাধ্যমে কৃষকরা জমিতে সেচ দেন। তবে অহরহ চুরির ঘটনায় সেচ দেয়া নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। অনেকের অভিযোগ, এ ঘটনার সঙ্গে পল্লী বিদ্যুতের লোকজন জড়িত আছে।
সম্ভবত চক্রের কাজই হইতে পারে, কারণ না হলে একই সাথে 3, 4টা বা 5টা ট্রান্সফরমার চুরি হওয়ার কথা না।
একটা মোটরের উপরে, একটা সেচের উপরে কিন্তু আরো অনেক কৃষক জড়িত থাকে, একটা গ্রাম নির্ভর করে বেশ কিছু কৃষক জড়িত থাকে।
বীজতলা ভিজাইছি, ভিজানোর মুহূর্তে এই মুহূর্তে আমাদের ট্রান্সফরমার চুরি হয়ে গেছে, বীজতলা শুকায় গেছে, আমরা বীজ ধান ফালাইতেও আমাদের সমস্যা হইতাছে।
ট্রান্সফরমার নাই, এই জন্য আমাদের বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে আমাদের কৃষকদের খুব ফসলের ব্যাপক ক্ষতি হবে।
ট্রান্সফরমার কিবা কুলন লাগে, কিবা কি করন লাগে, কুড়ি থাকতেই এই সমস্ত জিনিস তো কারেন্টের লোক ছাড়া আর কেউ জানে না।
যে চক্র করছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে এই বিচার করা হোক, এটা আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি।
চুরির ঘটনায় পল্লী বিদ্যুতের কেউ জড়িত কিনা তা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান পল্লী বিদ্যুৎ সমিতির এই কর্মকর্তা।
এখানে যেগুলো চোর ধরা পড়ছে চুরির, একটাও দেখিনি যে পল্লী বিদ্যুৎ কোনো লোকজনের সাথে জড়িত আছে। এখন এটা প্রশাসন ব্যবস্থা নেবে, ওরা দেখবে কারা করছে, যারা এটা করছে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবে। আমাদের লোক হলো ছাড় নাই।
এদিকে ট্রান্সফরমার চুরির ঘটনায় অভিযোগগুলো তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা পুলিশ।
এবং এই ট্রান্সফরমার যারা চুরি করেছে, চুরির চক্রের সাথে যারা জড়িত প্রত্যেক সদস্যকে আইডেন্টিফাই করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে অনেক চোরকে আমরা চোর চক্রের সদস্যকে আমরা ধরেছি এবং আরও এই কাজটা কিন্তু চলমান রয়েছে এবং এই চক্রের সাথেই যারা জড়িত প্রত্যেক সদস্যকে আমরা আইনের আনার জন্য সচেষ্ট আছি।
স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতির তথ্য অনুযায়ী জেলায় সেচ কাজে ১৬,০০০ ট্রান্সফরমার ব্যবহার হয়। Syeda Samia Tamanna, RTV.